জয় শম্ভু, জয় বাস্তুদেবতা। আজ আমি জ্যোতিষশাস্ত্রে বাস্তু বিচার নিয়ে কিছু কথা বলবো। যে কোনো গৃহ নির্মাণ করার পূর্বে বাস্তুবিদকে দিয়ে বাস্তু বিচার করিয়ে যদি আপনি গৃহ নির্মাণ করেন তবে আপনার জন্য সেই গৃহ উত্তম। কিন্তু ধরুন আপনি বাস্তু বিচার করাননি, পরবর্তীকালে বাস্তুবিদকে দেখিয়ে দেখলেন আপনার বাস্তুর কিছু ভুল হয়েছে, তার দরুন আপনার ক্ষতি হচ্ছে। সেই ক্ষেত্রে নতুন করে আপনার গৃহ নির্মাণ করা সম্ভব নয়। কিন্তু আমি কিছু পদ্ধতি আপনাদের বলবো, সেই পদ্ধতিগুলো পালন করলে আপনার গৃহ নির্মাণে অত্যন্ত ভালো হবে। নতুন করে গৃহ না নির্মাণ না করে আপনার সমস্যার সমাধান হবে। সেটা হচ্ছে, ধরুন আপনি ঈশান কোণ নিয়ে প্রথমে কথা বলি আমি। ঈশান কোণ আপনারা সবাই জানেন ঈশান কোণ কাকে বলা হয়। আমি ইতিপূর্বে বহুবার ঈশান কোণ নিয়ে আলোচনা করেছি। উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়। গৃহের উত্তম উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়। ঈশান কোণ অবশ্যই, ঈশান কোণে অবশ্যই মন্দির, ঠাকুর ঘর, তুলসী মন্দির বা বাড়ির প্রধান গেট, দরজা এগুলো হওয়া উচিত। কিন্তু এগুলো ধরেন আপনি করতে পারলেন না, ভুল করে আপনি সেখানে টয়লেট বাথরুম বানিয়ে ফেলেছেন, তার সমাধান কিভাবে হবে? না তো সেই ক্ষেত্রে আপনাকে সামান্য কিছু পরিবর্তন করতে হবে। আপনার সেই টয়লেট বাথরুমটাকে কিছুটা ভেঙে ওটাকে আপনি স্নানের ঘর বা ওয়াশিং মেশিন রাখার জায়গা বা কল ঘর করে ফেলুন। এরপর আপনার টয়লেট বাথরুমটাকে বায়ুকোণ মানে দক্ষিণ পশ্চিম কোণ ওই কোণে নিয়ে যান। এটা করলে আপনার সমস্যা সমাধান হবে। ধরুন আপনি রান্নাঘর বানিয়ে ফেলেছেন, কিচেন রুম, তাহলে আপনি কিচেন রুম পরিবর্তন করতে পারছেন না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি এই পদ্ধতিটা পালন করলে আপনি সেটা সমাধান করতে পারবেন। আপনাকে সেই কিচেন রুমের দক্ষিণ দিকের দেওয়ালটা খুলে দিতে হবে। তারপর আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে, বিশেষ করে দক্ষিণ দিকের দেওয়ালে একটা বড় আয়না লাগাতে হবে। যে আয়নাটা আয়নাতে যেন যে রান্না করছে রান্নাঘরে সেই ব্যক্তিকে দেখতে পাওয়া যায় আয়নার মাধ্যম দিয়ে। দ্বিতীয়ত, ধরুন আপনি ওখানে একটা শোবার ঘর বা বেডরুম বানিয়ে ফেলেছেন, সেটা আপনার জন্য আমি এই পদ্ধতি বলবো যে সেটা আপনার নিজের জন্য ব্যবহার করবেন না, ভুল হয়ে গেল। সেটা আপনি গেস্ট রুম বা অতিথির ঘর বলে তৈরি করে রাখুন। সেখানে কোনো ভারী বস্তু রাখবেন না, যেমন আলমারি, ফ্রিজ এসব রাখবেন না। আপনি এক্ষেত্রে কি করবেন, সেই ঘরের ঈশান কোণে, সেই ঘরের ঈশান কোণে উত্তর পূর্ব কোণে আপনি একটা জলের ফিল্টার, তারপরে হচ্ছে মাছের অ্যাকোরিয়াম, বা আপনি একটা বড় ই লাগাতে পারেন, ছবি লাগাতে পারেন, যে ছবিটাতে ঝর্ণা বা পাহাড় পর্বত এই জাতীয় একটা সুন্দর ছবি থাকবে, সেটা আপনি ওই দেওয়ালে লাগাবেন।
এর সাথে সাথে আপনাদের আমি একটা কথা বলি, যদি আপনি আপনার বাড়িতে উত্তর পূর্ব কোণে একটা দেওয়ালে যদি আপনি একটা কৃত্রিমভাবে তৈরি করা ঝর্ণার ব্যবস্থা করেন, ঝর্ণা জলের ব্যবস্থা করেন, তাহলে বা অ্যাকোয়ারিয়াম মাছের ব্যবহার রাখেন, তাহলে আপনার জন্য অত্যন্ত ভালো ফল আনবে গৃহে। এই ছিল আজকের বিষয়বস্তু। ধরুন এছাড়া আপনার গৃহের সমস্যা রোধ করার জন্য আপনি অবশ্যই এই বাস্তু যন্ত্র ব্যবহার করবেন। এই বাস্তু যন্ত্র দেখুন লেখা আছে, লেখা আছে বাস্তু যন্ত্র। এইটা ঘরে রেখে যদি প্রত্যেকদিন ধূপ ধুনো প্রদীপ জ্বালান, তাহলে আপনার বাস্তুতে কিছু দোষ থাকলে সেই দোষ নিবারণ হবে। এটা আমার কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন এটা। তো জয় শম্ভু। এই ছিল আজকের আপনার আপনাদের জন্য কিছু পদ্ধতি, জ্ঞান বলুন আর শিক্ষা বলুন, যাই বলুন, নিবেদন করলাম। আপনাদের কাজে লাগলে আমি অত্যন্ত উপকৃত হব। আগামী দিনে আমি দক্ষিণ পূর্ব কোণ নিয়ে আলোচনা করব। আজকে এইটুকুই। জয় শম্ভু, জয় মা তারা।